এই কথাগুলো ছিল যেন আগুনে ঘি ঢালার মতন। কথাগুলো শুনে করিম মির্জা তো রেগে আগুন। তিনি ঢলতে ঢলতে রহিম মির্জার কাছে যান আর রহিম মির্জাকে মারতে শুরু করেন আর বলেন,
তোর এত বড় সাহস হয় কী করে আমার বউয়ের সাথে সম্পর্ক করার?
করিম মির্জা বলতে থাকেন,
ভাইয়া, এই মেয়েটার কথা তুমি কেন শুনছো? ও তো চাচ্ছে তোমার আর ভাবির সম্পর্ক নষ্ট করতে, যেন তোমরা আলাদা হয়ে যাও। আর ও তোমাকে বিয়ে করে এ বাড়িতে চলে আসে। ও তোমাকে আমার আর ভাবির সম্পর্ক নিয়ে ভুল বোঝাচ্ছে। ভাইয়া, তুমি ওর কথা বিশ্বাস করো না। আমার আর ভাবির মধ্যে কোনো অবৈধ সম্পর্ক নেই। আমার কথা বিশ্বাস করো ভাইয়া।
রহিম মির্জা বলতে থাকেন, তারপরও করিম মির্জা যেন ওনার ভাইয়ের কথা শুনতে রাজি নন। অনুরাধা ওনার স্বামীকে আটকাতে পারছিলেন না। এক পর্যায়ে দুই ভাইয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। রহিম মির্জা করিম মির্জাকে ধাক্কা মারেন। করিম মির্জা নেশাগ্রস্ত থাকার কারণে টাল সামলাতে না পেরে উনি দেওয়ালের সাথে ধাক্কা খান আর ওনার মাথা ফেটে যায়। সাথে সাথে তিনি জ্ঞান হারান। চেঁচামেচির কারণে আনোয়ারা বেগম এবং মন্নাফ মির্জা সেখানে আসেন আর দেখে করিম মির্জা অজ্ঞান হয়ে নিচে পড়ে আছেন। আর রহিমকে জিজ্ঞেস করেন এমনটা কিভাবে হলো। তখন রহিম বলতে থাকে কি হয়েছিল। এগুলো শুনে মন্নাফ মির্জা অনেক রেগে যান আর রহিমকে একটা থাপ্পড় মারেন আর বলেন,
যত যাই হোক করিম তোমার বড় ভাই, তুমি ওর গায়ে হাত তুলতে পারো না। আমরা কি তোকে এই শিক্ষা দিয়েছি? তোমার ভাই তো একটা মেয়ের কারণে মানুষ থেকে অমানুষ হয়ে গেছে, তাই বলে তুমিও কি তার মতো হতে চাচ্ছ নাকি? সরে যাও আমার চোখের সামনে থেকে।
রহিম মির্জা ওর বাবা মাকে বোঝাতে চেষ্টা করে যে এখানে ওর কোনো দোষ নেই, ও তো ওর ভাইকে মারতে চায়নি, শুধু নিজেকে রক্ষা করতে ভাইকে ধাক্কা মেরেছিল, কিন্তু সেটা যে এত জোরে লেগে যাবে বুঝতেই পারেনি। মন্নাফ মির্জা রহিম মির্জার কোনো কথাই শুনতে রাজি নন। এই মুহূর্তে তিনি দ্রুত হসপিটালে নিয়ে যান করিম মির্জাকে। আর রহিম মির্জা সেখানে দাঁড়িয়ে থাকেন অপরাধীর মতন। কি থেকে কি হয়ে গেল, ওই খারাপ মেয়েটার কারণে আজ তাদের সংসারে এমন অশান্তি, ভাইয়ে ভাইয়ে মারামারি। রহিম মির্জা মনে মনে বলেন,
আমি ছাড়বো না রিনা দেওয়ান, তোর কারণে আজ আমার ভাইয়ের এই অবস্থা, তোকে আমি দেখে নেব।
বলে হনহন করে বেরিয়ে যান বাড়ি থেকে। অধীর এতক্ষণ সবকিছু দেখছিল আড়াল থেকে। ওর বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এতে অধীরের একটুও খারাপ লাগেনি। ও ওর বাবাকে সহ্য করতে পারছিল না বাবার এরকম স্বভাবের জন্য। প্রতিদিন ওর মায়ের ওপর এভাবে অত্যাচার আর সহ্য হচ্ছিল না অধীরের। তাই তো ওর বাবার এই অবস্থাতে ও একটুও খারাপ লাগছে না। অধীরও রহিম মির্জার পেছন পেছন যেতে থাকে।
রহিম মির্জা গাড়ি নিয়ে রিনা দেওয়ানের পিছু করতে থাকেন আর তার পিছু করতে থাকেন অধীর। অধীর অনেক ডাকার পরেও রহিম মির্জা দাঁড়াননি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। তাই অধীরও ড্রাইভার সহ অন্য একটা গাড়ি নিয়ে রহিম মির্জার পিছু নেয়। রিনা দেওয়ান নিজের বাড়ির সামনে গিয়ে গাড়ি থামায়, তারপর বাড়িতে চলে যায়। বাড়িতে রিনা দেওয়ান একাই থাকে। ওর বাবা বর্তমানে ওনার ছোট ছেলের কাছে দেশের বাইরে আছেন। ওর ছোট ভাই দেশের বাইরে লেখাপড়া করছে, আর তার বড় দুই ভাই প্রায় সময় ব্যবসার কাজে বাইরে থাকে। সিঁড়ি বেয়ে যখন নিজের রুমের দিকে যাচ্ছিল, ঠিক তখন রহিম মির্জা এসে রিনা দেওয়ানের উদ্দেশ্যে বলে,
আমার ভাইয়ের সংসারে আগুন লাগিয়ে এখন তুই নিঃশব্দে সেখান থেকে চলে এসেছিস। কি ভেবেছিস এসব করে তুই শান্তিতে থাকতে পারবি? না, তুই শান্তিতে থাকতে পারবি না। আমি তোকে শান্তিতে থাকতে দেব না।
রহিম মির্জার চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট, অনেক বেশি রেগে আছে সে। রহিম মির্জা সিঁড়ি বেয়ে রিনা দেওয়ানের কাছে যায় আর রিনা দেওয়ানকে থাপ্পড় মারে। একের পর এক থাপ্পড় মারতে থাকে। রিনা দেওয়ান রহিম মির্জাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রহিম মির্জার সাথে পেরে ওঠে না। থাপ্পড়ে টাল সামলাতে না পেরে রিনা দেওয়ান একটা সিঁড়ি রেলিংয়ের সাথে বাড়ি খায়। এতে তার কপাল ফেটে রক্ত বের হয়। তারপর রহিম মির্জা রিনা দেওয়ানের চুলের মুঠি ধরে টেনে তুলে আবারও একের পর এক থাপ্পড় মারতে থাকে আর বলতে থাকে,
তোর কারণে আমাদের সংসারে অশান্তি শুরু হয়েছে। তোর কারণে আমার ভাইয়ের সংসার ভাঙতে চলে যাচ্ছে। তোকে তো আজ আমি মেরেই ফেলবো।
এই কথা বলে রিনা দেওয়ানকে অনেক জোরে ধাক্কা মারে। এতে রিনা দেওয়ান টাল সামলাতে না পেরে সিঁড়ি থেকে নিচে গড়িয়ে পড়ে আর তার মাথা ফেটে রক্ত বের হয়। প্রচুর রক্তক্ষরণের ফলে রিনা দেওয়ান সেখানেই মারা যায়। ঠিক সেই মুহূর্তে বাড়িতে প্রবেশ করে জনি আর জিসান, যারা কিনা ব্যবসার কাজে বাইরে ছিল, আজকে ফিরেছে সেখান থেকে। আর এসে দেখে নিজেদের বোনের এই অবস্থা। দুজনে দৌড়ে আসে বোনের কাছে, এসে রিনাকে ডাকতে থাকে, কিন্তু রিনার কোনো সাড়া শব্দ নেই। এটা দেখে দুই ভাই নিজেদের কন্ট্রোল করতে পারে না। চোখের সামনে নিজের বোনের এমন করুণ মৃত্যু দুই ভাই সহ্য করতে পারে না, প্রচন্ড রেগে যায়। দুই ভাই ঝাঁপিয়ে পড়ে রহিম মির্জার ওপর, একের পর এক কিল ঘুষি মারতে থাকে, একের পর আঘাত করতে থাকে। রহিম মির্জা একা দুজনের সাথে পেরে ওঠে না। দুই ভাই রহিম মির্জাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলে, কিন্তু এতেও যেন ওদের রাগ কমছে না। শেষে সিঁড়ির পাশ থেকে একটা ফুলদানি এনে সেটা দিয়ে সজোরে আঘাত করে রহিম মির্জার মাথায়। মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ে মেঝেতে। রহিম মির্জা মাথায় হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তখন অধীর এসে পৌঁছায় সেখানে। অধীর নিজের চাচুর এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। দৌড়তে দৌড়তে চাচুর কাছে যায় আর কান্না করতে করতে চাচুর একটা হাত ধরে বলে,
তোমার কিছু হবে না চাচ্চু, তোমার কিছু হবে না। এক্ষুনি তোমাকে হসপিটালে নিয়ে যাব।
অধীর জিসানকে অনুরোধ করে।
প্লিজ আমার চাচ্চুকে হাসপাতালে নিতে সাহায্য করুন। আমি আপনার পায়ে ধরছি, প্লিজ আমাকে সাহায্য করুন।
জিসান অধীরকে লাথি মারে। অধীর দূরে গিয়ে ছিটকে পড়ে। অধীর উঠে আবারও আসে, এসে জনির পায়ে ধরে বলে,
প্লিজ আমাকে সাহায্য করুন। আমার চাচ্চুকে এখনই হাসপাতালে না নিয়ে গেলে উনি বাঁচবে না। উনাকে এখনই হাসপাতালে নিতে হবে। সাহায্য করুন আমায় প্লিজ।
জনি রাগে দাঁতে দাঁত চেপে বলে,
তোর চাচ্চু আজ এখানেই মরবে।
আমার বোনকে মেরেছে না ও, ওকে মরতে হবে।
বলে অধীরকে লাথি মারে। রহিম মির্জা ইশারায় অধীরকে বলে এখান থেকে চলে যেতে, না হলে ওরা অধীরকেও যদি মেরে ফেলে। কিন্তু অধীর সেটা বুঝতে পারে না। ও এখন এসব বোঝার ক্ষমতাই নেই। ও শুধু যে কোনো মূল্যে ও চাচুকে বাঁচাতে চায়। অধীর আবারও উঠে এসে ও চাচুর হাত ধরে চাচুকে সান্ত্বনা দিতে থাকে।
তোমার কিছু হবে না চাচ্চু, আমি তোমার কিছু হতে দেব না। আমি বাহির থেকে ড্রাইভার আঙ্কেলকে ডেকে আনছি, তারপর তোমাকে হাসপাতালে নিয়ে যাব। তুমি একটু অপেক্ষা করো চাচ্চু, আমি এখনই আসছি।
বলে অধীর উঠতে যায়, তখনই রহিম মির্জা অধীরের হাত শক্ত করে ধরেন। অধীর হাঁটু ভেঙে বসে ও চাচুর সামনে আর বলে,
চাচ্চু তুমি একটু অপেক্ষা করো, তোমার কিছু হবে না। আমি
অধীরকে ইশারায় থামিয়ে দেয় রহিম মির্জা। তারপর অধীরকে নিজের কাছে ডাকেন। অধীর একটু ঝুঁকে ও চাচুর মুখোমুখি। তারপর রহিম মির্জা আস্তে আস্তে বলতে থাকে,
আমার সময় শেষ হয়ে গেছে বাবা, আমাকে যেতে হবে। তোর মায়ের খেয়াল রাখিস। ভাবি অনেক কষ্ট পেয়েছে, অনেক কিছু সহ্য করেছে, আর তাকে কষ্ট পেতে হবে না, যার জন্য এত অত্যাচারিত হয়েছে। তোর মা তাকে আমি শেষ করে দিয়েছি। এবার হয়তো তোর মা একটু সুখে শান্তিতে থাকতে পারবে। তুই সবার খেয়াল রাখিস।
এটুকুই নিঃশব্দ, আর কোনো কথা বলছে না রহিম মির্জা। আর কোনো কথা উচ্চারণ হচ্ছে না ওনার কণ্ঠ দিয়ে। শুধু দু চোখ মেলে তাকিয়ে আছেন অধীরের দিকে। অধীর ও চাচুকে ঠেলতে থাকে, কিন্তু ও চাচুর কোনো নড়াচড়া নেই। অধীরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ওর পুরো স্তব্ধ হয়ে যায়। ও চাচু আর নেই পৃথিবীতে, ওকে ছেড়ে চলে গেছেন, সবাইকে ছেড়ে চলে গেছেন। বাবা থেকেও বেশি যে চাচুকে সে ভালোবাসত, সে আর নেই পৃথিবীতে। এটা মেনে নিতে পারছে না অধীর। হাউ মাউ করে কেঁদে ওঠে অধীর। তার কিছুদিন পর দেশ ছেড়ে পালিয়ে যায় জনি দেওয়ান এবং জিসান দেওয়ান। পুলিশ ওদের আর কিছুই করতে পারেনি, তাই অধীর সিদ্ধান্ত নেয় ও প্রতিশোধ নেবে ওদের থেকে। বর্তমানে
তাই বলে তোমাকে মাফিয়া হতে হবে?
আসলে ফুপা, এতদিনে ওরা অন্য দেশে যে নিজের অবস্থান পাকাপোক্ত করে নিয়েছে, ওদের ধরা সহজ কাজ ছিল না, তাই তো আমার মাফিয়া হওয়া।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে, তুমি এ পথ থেকে সরে আসো আর এসব প্রতিশোধের কথা ভুলে যাও। আমি চাই তুমি তানহা নিজেদের লাইফে হাসি মুখে থাকো। আল্লাহ না করুক আজ যদি তোমার যদি কিছু হয়ে যায় তো তোমার মেয়েটার কি হবে? আমি চাই না আমার মেয়েটার জীবনে আমি চাই না আমার মেয়েটার জীবনে অন্ধকার নেমে আসুক। তাই বলছি তুমি এসব ভুলে যাও আর এ পথ থেকে ফিরে আসো, এতেই তোমাদের ভালো হবে।
তানহা বলে,
আব্বু তো ঠিক বলেছে অধীর, আপনি এসব ভুলে যান আর এই পথ থেকে ফিরে আসুন।
অধীর কিছু একটা ভাবে, তারপর আস্তে করে বলে,
ঠিক আছে।
মনোয়াশিক তার বিছানা থেকে দাঁড়িয়ে পড়েন আর অধীর আর তানহার উদ্দেশ্যে বলেন,
আমি তাহলে এখন আসি।
এ কি আব্বু, এক্ষুনি চলে যাবে কেন? একটু পরে যাও নাস্তা করে।
না রে মা, এক্ষুনি যাব, এখান থেকে থানায় যেতে হবে।
ঠিক আছে আব্বু।
মনোহর শিকদার চলে যান
আপনার জন্য স্যুপ এনেছিলাম, নিন খেয়ে নিন, ধরুন।
বলে তান্না স্যুপের বাটিটা অধীরের সামনে রাখে। অধীর ভ্রু কুঁচকে তাকায় তান্নার দিকে।
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছেন যে? খেয়ে নিন না, খেয়ে নিন, না হলে ঠান্ডা হয়ে যাবে তো।
তো কি করব বলো? দেখছিস তোর স্বামী অসুস্থ, হাত দিয়ে কিছু করতে পারছে না। ডাক্তার বলে দিয়েছে যেন হাতে চাপ না পড়ে, আর তুই কিনা বলছিস আমি নিজের হাতে খেয়ে নেই। তুই এই কথা বলতে পারলি? একটু মায়া হলো না আমার জন্য?
বলে কষ্ট পাওয়ার অভিনয় করে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় অধীর। তান্না তো অসহায়ের মতন তাকিয়ে থাকে অধীরের দিকে। ও বুঝতে পারে অধীর তো ঠিকই বলেছে, ও তো নিজের হাতে খেতে পারবে না। ইস, ও অধীরকে নিজে নিজে খেতে বলে ভুল করে ফেলেছে। অধীর হয়তো অনেক কষ্ট পেয়েছে এই কথা বলাই। তান্না অধীরের সামনে গিয়ে বসে, তারপর স্যুপের বাটিটা হাতে তুলে নেয়। তারপর অধীরের দিকে এক চামচ স্যুপ ধরে বলে।
নিন, হাঁ করুন।
অধীর তান্নার কথা শুনে না ও ঠিক আগের মতোই অন্যদিকে ঘুরে থাকে। তান্না আবারও বলে।
কি হলো, হাঁ করুন।
অধীর ঠিক আগের মতোই রয়েছে আর ওভাবে থেকে অভিমানী কণ্ঠে বলে।
আমাকে কেউ খাইয়ে দিতে হবে না, আমি নিজে নিজে খেতে পারবো।
তখন তান্না স্যুপের বাটিটা বেডের একপাশে রাখে। তারপর অধীরের একেবারে কাছাকাছি যায়। অধীরের দুই গালে ধরে অধীরকে নিজের দিকে ফেরায় আর বলে।
এত অভিমান করেন কেন? হুম, আমি তো খাইয়ে দিচ্ছি, খেয়ে নিন না।
অধীর তান্নার চোখের দিকে তাকায় আর বলে।
খেতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তান্না ভ্রুকুঁচকে জিজ্ঞেস করে।
কি শর্ত?
আমাকে অনেকগুলো চুমু দিতে হবে।
কি?
বলে অধীরের গাল ছেড়ে দিয়ে একটু সরে বসে। অধীরের কথায় তান্না অনেক লজ্জা পায়।
কি হলো, অমন অবাক হলি যে?
কই না তো।
বউ, আমার কাছে আসো।
কেন আপনার কাছে আসবো কেন? হুম,
তোমাকে আসতে বলেছি তো, তুমি আসো।
আসবো না। এই এক মিনিট, আপনি আমাকে তুমি করে বলছেন?
হ্যাঁ, আমি আমার বউকে তুমি করে বলছি। তোমার কোনো সমস্যা?
না, আমার কেন সমস্যা হবে?
এখন কাছে আসতে বলছি, আসো।
কেন আসবো?
অধীর খাপছাড়াভাবে বলে।
আদর করব তাই।
কি বলছেন এসব? আপনি অসুস্থ, এখন স্যুপ খাবেন, তারপর ওষুধ খাবেন, আদর কেন করতে যাবেন? নিন স্যুপটা খেয়ে নিন।
বলে স্যুপ অধীরের মুখের সামনে ধরে। অধীর নেশাত্মক দৃষ্টিতে তান্নার দিকে তাকায় আর নেশালো কণ্ঠে বলে।
এখন স্যুপ খেতে ইচ্ছে করছে না, তোমাকে খেতে ইচ্ছে করছে বেবি।
বলে তান্নাকে বাম হাত দিয়ে এক ঝটকায় নিজের কাছে নিয়ে আসে। তান্না গিয়ে অধীরের বুকের উপর পড়ে। অধীর তান্নার কাঁধের ওপর থেকে চুল সরিয়ে সেখানে কিস করে। অধীর হঠাৎ এমনটা করায় তান্না অনেকটা লজ্জা পায়। তান্না অপ্রস্তুত হয়ে যায়। নিজেকে অধীরের থেকে ছাড়াতে গেলেই অধীর আরো শক্ত করে ধরে রাখে। অধীর তান্নার নাকে নাক ঘষতে ঘষতে আস্তে আস্তে তান্নার চুলে নাক ডুবিয়ে দেয় আর বলে।
চুলে কি শ্যাম্পু ইউজ করো বউ?
এই কথা শুনে আরও অপ্রস্তুত হয়ে যায়। অধীরের থেকে নিজেকে ছাড়াতে চেষ্টা করে। অধীরকে হাত দিয়ে ঠেলতে থাকে। এতে অধীর আউস শব্দ করে হালকা চেঁচিয়ে ওঠে। এতে তান্না কিছুটা ভয় পেয়ে যায়। ও বুঝতে পারে না অধীরের কি হলো, অধীর কি ব্যথা পেল।
তান্না অস্থির হয়ে যায়। ও কি অধীরকে ব্যথা দিয়ে ফেলেছে? তান্না অস্থির হয়ে জিজ্ঞেস করে।
কি হয়েছে আপনার? কোথায় ব্যথা পেয়েছেন? দেখান আমাকে, দেখি কি হয়েছে।
তান্নার অধীরকে নিয়ে এমন অস্থির হয়ে যাওয়া দেখে অধীর অনেক খুশি হয়। তান্না ওকে নিয়ে কতটা ভাবে, তাই তো অধীরের সামান্য ব্যথা পাওয়াতে ও কেমন অস্থির হয়ে পড়েছে। অধীর ওর হাতের দিকে ইশারা করে যে হাতে ব্যথা পেয়েছে। তান্না অধীরের হাত ধরে আদরের সহিত হাত বোলাতে বোলাতে বলে।
সরি, আমি দেখতে পাইনি, না দেখে ব্যথা দিয়ে ফেলেছি। আপনি কি বেশি ব্যথা পেয়েছেন? ইস, আর এমন হবে না, সরি সরি।
তান্নার কথা শুনে অধীর মুচকি হাসে আর বলে।
তোমাকে এত অস্থির হতে হবে না বউ, আমি বেশি ব্যথা পাইনি, এ অল্প একটু ব্যথা পেয়েছি।
ব্যথা তো ব্যথাই, অল্প আর বেশি কি?
বলে তান্না অধীরের হাতে হাত বুলাতে থাকে। কেটে যায় কিছুদিন। অধীর এই কিছুদিন বাড়িতেই কাটিয়েছে তান্নার সাথে, এখনও পুরোপুরি সুস্থ। তাই আজ আনোয়ারা বেগম আর মন্নাফ মির্জা ঠিক করেন অধীর আর তান্নাকে হানিমুনে পাঠাবেন, কারণ বিয়ের পরে ওরা কোথাও ঘুরতে যায়নি। এখন হানিমুনে গিয়ে ওরা নিজেরা একসাথে কিছুটা টাইম স্পেন্ড করতে পারবে। তাই তো ওনারা এসেছেন অধীর আর তান্নার সাথে কথা বলতে। আনোয়ারা বেগম, মন্নাফ মির্জা, অধীর, তান্না সবাই সোফায় সামনাসামনি বসে আছে। তাই মন্নাফ মির্জা কথা বলা শুরু করেন।
বলছিলাম যে অধীর, আমি আর তোমার দিদুন ঠিক করছি তোমাকে আর তানহাকে হানিমুনে পাঠাবো, যাতে তোমরা দুজন নিজেদের সাথে একা একটু সময় কাটাতে পারো। আমি সব ব্যবস্থা করে দেব। এখন তোমরা বলো, তোমরা কোথায় যেতে চাও?
তান্না ও নানা ভাইয়ের কথা শুনে একটু লজ্জা পায়, আর লজ্জায় ওনাদের দিকে তাকাতেও পারছিল না। তারপরও কোনো রকমে বলে।
নানা ভাই, হানিমুনে যাওয়ার কি দরকার? বাসাতেই তো আমরা একসঙ্গে বাসাতেই তো আমরা একসাথে সময় কাটাতে পারি। সময় কাটানোর জন্য হানিমুনে যাওয়া লাগে নাকি?
তান্না আরও কিছু বলতে যাবে, অধীর তান্নাকে থামিয়ে দিয়ে বলে।
দাদাই, আমরা হানিমুনে কক্সবাজার যেতে চাই, তুমি সব ব্যবস্থা করো।
তান্না মনে মনে বলে।
কি নির্লজ্জ লোক রে বাবা, হানিমুনে কোথায় যাবে সেটা আবার যেচে যেচে বলছে।
তান্না ও নানা ভাইয়ের দিকে তাকিয়ে বলে।
হানিমুনে কি না?
তান্নাকে থামিয়ে দিয়ে মন্নাফ মির্জা বলেন।
আর কোনো কথা না, কালকেই তোমরা কক্সবাজারে যাচ্ছ। আমি সব ব্যবস্থা করছি, আজকেই সবকিছু গোছগাছ করে রাখো।
বলে উনি আর আনোয়ারা বেগম উঠে চলে যান। তান্না অধীরের দিকে তাকায়, দেখে অধীর ওর দিকে কেমন করে তাকিয়ে আছে। অধীর তান্নার দিকে তাকিয়ে বাঁকা হাসে আর বলে।
হানিমুনের জন্য রেডি হয়ে যাও বউ, খেলা হবে।
বলে তান্নাকে চোখ টিপ মেরে অধীর চলে যায়। তান্না অধীরের যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে থাকে।
নির্লজ্জ লোক একটা। অন্ধকার রুম, একপাশে মিটিমিটি আলো জ্বলছে। করিম মির্জা চেয়ারে বসে বসে দোল খাচ্ছে আর ভাবছেন নিজের কথা, নিজের অতীতের কথা। আজ তিনি কতটা একা, সবকিছু থেকেও কিছুই নেই ওনার কাছে। নিজেকে কেমন একা একা মনে হয়। যখন অনুরাধা ওনার সঙ্গে ছিলেন নিজেকে কখনো একা ফিল হতোই না।
অনুরাধা সবার কত খেয়াল রাখত, বিশেষ করে করিম মির্জার কত খেয়াল রাখত। অনুরাধাকে তিনি কত অত্যাচার করেছেন, কত খারাপ ব্যবহার করেছেন ওর সঙ্গে, কিন্তু অনুরাধা সব কিছু মুখ বুজে সহ্য করে গেছে। তারপরে ওনাকে ছেড়ে যায়নি। কিন্তু শেষে উনি এতটাই বেশি বেশি করে ফেলেছেন যে সেটা সহ্য করতে না পেরে অনুরাধা চলে যায়, সবাইকে ছেড়ে চলে যায়।
সেদিন আমি যদি অনুরাধাকে মিথ্যা অপবাদ না দিতাম, কথা না শোনাতাম, তাহলে হয়তো অনুরাধা আত্মহত্যা করতো না। সব দোষ আমার, সব ভুল আমার। আমার কারণে অনুরাধা সবাইকে ছেড়ে চলে গিয়েছে। যদি আমি এসব না করতাম তাহলে আজ অনুরাধা আমার কাছে থাকতো, নিজেকে আমার একা মনে হতো না।
এসব ভাবতে ভাবতে করিম মির্জার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। উনি ওনার স্ত্রীর আত্মহত্যার জন্য নিজেকে এখনও ক্ষমা করতে পারেননি, হয়তো কখনোই ক্ষমা করতে পারবেন না নিজেকে। জনি আর জিসান বসে বসে ভাবছে কিভাবে রায়ানকে শেষ করা যায়। রাজের ওপর ভরসা করে ওরা অনেক বড় ভুল করেছে। এবার আর কারোর ওপর ভরসা করে ওরা কোনো ভুল করতে চায় না। তাই তো ভাবছে এবার একটা বড়সড় প্ল্যান করবে কিভাবে রায়ানকে শেষ করা যায়, যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে, সেরকম একটা প্ল্যান বানাতে হবে। শেষমেশ জিসান একটা প্ল্যান করেই ফেলে রায়ানকে মারার, আর মনে মনে বলে,
এবার আর তুই কোনোভাবেই বাঁচতে পারবি না, রায়ান।
এই কথা বলে বাঁকা হাসে।
কী রে, তোকে কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরছিলি না কেন?
সরি দোস্ত, অনেক বিজি ছিলাম তাই ধরতে পারিনি রে।
এত বিজি কেন জানতে পারি?
কাল আমি আর ওদের কক্সবাজার যাচ্ছি তো, তাই কাপড় গোছাচ্ছিলাম, এর জন্য একটু বিজি ছিলাম।
তাহমিনা অবাক হয়ে বলে,
কি, তোরা কক্সবাজার যাচ্ছিস? আমি আর আদিবও তো কাল ট্যুরে যাচ্ছি কক্সবাজার, সাথে কলেজের আরও কয়েকজন যাবে আমাদের সঙ্গে।
তুই আর আবিদ ভাইয়া যাচ্ছিস? তা তা আবার একসঙ্গে? বাবা, কিন্তু তোকে আঙ্কেল আন্টি একা ট্যুরে যেতে দিচ্ছে কিভাবে? আগে তো কখনো এভাবে যেতে দেয়নি, তাহলে এখন কি করে?
আরে আমি একা কোথায়, আদিব তো আছে না। আর জানিস, আব্বু আম্মু আমাদের রিলেশন মেনে নিছে, আমি ওদের মানিয়ে নিয়েছি। আর সামনে তো আমার আর আদিবের এনগেজমেন্ট, তাই এখন ট্যুরে যাওয়াতে ওনাদের কোনো সমস্যা নেই।
কি, সবাই জানে তোদের রিলেশন, আর তোদের এঙ্গেজমেন্টও ঠিক হয়ে গেছে, আর আমাকে তুই কিছুই জানাসনি? তুই তো আমাকে তোর বেস্ট ফ্রেন্ড ভাবিস না, যদি ভাবিস তাহলে আমাকে প্রথমে জানাতিস। যা, তোর সাথে আর আমার কোনো কথাই নাই।
বলে কল কেটে দেয় তানহা। তাহমিনা আরও তিন চারবার কল করে, কিন্তু তানহা অভিমান করে রিসিভ করে না। তাই তাহমিনা একটা মেসেজ সেন্ড করে তানহাকে। তানহা মেসেজটা সেন্ড করে, তারপরও তানহার অভিমান ভাঙে না। তাই তাহমিনা আবারও কল করে তানহাকে। তিনবার রিং হওয়ার পর তানহা কল রিসিভ করে আর বলে,
কি হলো, এতবার কল করছিস কেন?
আরে ইয়ার, রাগ করছিস কেন বলতো? আজকেই তো আমার এনগেজমেন্ট ঠিক হলো, আর সর্বপ্রথম আমি তোকেই কল করেই তো বিষয়টা জানালাম, তারপরও তুই রাগ করছিস?
তো রাগ করবো না? তুই সবাইকে তোদের রিলেশনের কথা জানাইছিস, সেটা আমাকে আগে বললি না কেন?
আরে বোন, তোরে কিভাবে জানাবো বল, সময় পাইনি তো। কাল আদিবের সাথে কথা বলার সময় আম্মু শুনে ফেলে আর আমাকে অনেক বকাবকি করে। আমি আম্মুকে অনেক বোঝাই, তারপর আম্মু বলে আদিব যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসে তাহলে আদিব যেন ওর বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসে বিয়ের প্রস্তাব নিয়ে, আর যদি না আসে তাহলে যেন এখানেই রিলেশন শেষ করে দিই। তারপর আম্মু নাকি আমাকে অনেক জায়গায় বিয়ে দিয়ে তারপর আম্মু নাকি আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। আম্মুর কথা শুনে আমি অনেক ভয় পেয়ে যাই, যদি আদিবের ফ্যামিলি আমাদের রিলেশন না মানে, বিয়েতে রাজি না হয় তাহলে কি হবে? এসব ভেবে আমি আম্মু থেকে একটু সময় নিই, তারপর আদিবকে সব কিছু জানাই। সবটা শুনে আদিব অনেক কষ্টে ওর ফ্যামিলিকে মানিয়ে আমাদের বাসায় নিয়ে আসে, আর ওরা এনগেজমেন্ট ডেট ঠিক করে যায়। আর এনগেজমেন্ট ডেট ঠিক হবার সঙ্গে সঙ্গেই তো আমি তোকে কল দিলাম সেটা জানানোর জন্য। আর তুই রাগ করছিস আমার সাথে? কোথায় তুই খুশি হবি আমাদের রিলেশন সবাই মেনে নিয়েছে সেটা শুনে, তা না তুই রাগ করছিস। এবার কিন্তু আমি কান্না করে দেবো বলে দিলাম।
আচ্ছা বাবা, কান্না করতে হবে না, সরি, আমি আগে বুঝতে পারিনি যে এত কিছু হয়ে গেছে তোর সাথে, আর শেষমেশ সবাইকে রাজি করাতে পেরেছিস। আমি অনেক খুশি হয়েছি তোদের এঙ্গেজমেন্টের খবরটা শুনে। কংগ্রেচুলেশনস দোস্ত, এবার কিন্তু আমার ট্রিট চাই।
আচ্ছা আচ্ছা, ট্রিট দিবনি। তুই বল, তুই কবে কলেজে আসছিস?
আমি তো শিওর জানি না রে আর কবে কলেজ যাব। মনে হয় আর পরীক্ষার সময় যেতে পারবো না, মনে হয় আর পরীক্ষার সময় যেতে পারবো না। যদি উনি রাজি হয় আমার পরীক্ষা দিতে তাহলে হয়তো কলেজ যাব, নয়তো না।
কেন, তুই কি অধীর ভাইয়াকে বলিসনি কলেজ আসার কথা?
আরে কি করে বলবো বলতো, সময়ই তো হয়ে ওঠেনি। যখন ভাবি বলবো তখন কোনো না কোনো সমস্যা এসে হাজির হয়, সেজন্য ওনাকে বলতেই পারিনি। ভাবছি কক্সবাজার থেকে আসার পর জানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় বুঝে ওনাকে বলে দিস। এখন রাখছি তাহলে, আমাকেও জামা কাপড় গোছাতে হবে।
ঠিক আছে দোস্ত, ভালো থাকিস, কাল দেখা হচ্ছে।
তারপর কল কেটে দেয়। অনেক ঘন্টা জার্নির পর শেষমেশ কক্সবাজার এসে পৌঁছায় তান্না, অধীর আর রিশান। যদিও অধীর আর তান্না একা আসতে চেয়েছিল, কিন্তু মন্নাফ মির্জা একা আসতে দেননি। উনি চেয়েছিলেন আরও কিছু গার্ড সাথে পাঠাবেন, কিন্তু অধীর না বলাতে আর পাঠাননি, শুধু রিশানকে সঙ্গে দিয়েছেন। কারণ বিপদ তো আর বলে কয়ে আসে না। রিশান সঙ্গে থাকলে তবুও একটু ভরসা পাবেন ওনারা। অধীর আর তান্নার জন্য একটা রুম আর রিশানের জন্য অন্য একটি রুম আগেই ঠিক করে রেখেছেন মন্নাফ মির্জা। হোটেলে এসে চেকিং করে সবাই যে যার রুমে চলে যায় ফ্রেশ হতে। সবাই ফ্রেশ হয়ে একটা লম্বা ঘুম দেয়।
জার্নির ক্লান্ত দূর করতে। অন্যদিকে তাহমিনা, আদিব সহ আরও চারটে ছেলে আর দুইটা মেয়ে এসেছে ট্যুরে। আর ভাগ্যক্রমে ওরা সবাইও সেই হোটেলে উঠেছে যেখানে তানহারা উঠেছে। সন্ধ্যায় সবাই ঘুরতে বের হয় সমুদ্র পাড়ে। সেখানে তাহমিনা, আদিব সহ বাকিরাও ঘুরতে বের হয়েছে আর সবাই যে যার মতন সমুদ্রের পাড়ে হাঁটছে। অন্যদিকে তান্না আর অধীর ও এসেছে সেখানে। অধীর তান্নার হাত ধরে হাঁটছিল আর রিশান ওদের পিছু পিছু একা একা হাঁটছিল। বেচারা সিঙ্গেল মানুষ ওদের পিছু পিছু একা একা হাঁটছে আর মনে মনে আফসোস করছে সে কেন এখনো সিঙ্গেল আছে, কেন একটা বিয়ে করলো না, তাহলে তো এখন সেও অধীরের মতন বউয়ের হাত ধরে ধরে হাঁটতে পারত। তানহারা হাঁটছিল তখন দেখতে পায় দূরে তাহমিনাকে, তাই তানহা অধীরকে নিয়ে সেদিকে যায়। তাহমিনা তো তান্নাকে দেখা মাত্রই জড়িয়ে ধরে। অনেকদিন পর তাদের দেখা হয়েছে, সেই যে বিয়ের সময় দেখা হয়েছিল আর দেখা করার সুযোগই পায়নি ওরা। এতদিন পর বান্ধবীকে পেয়েছে, তাই খুশির ঠেলায় আর নিজেকে সামলে রাখতে পারেনি দুজনে। তাই তো একজন আরেকজনকে জড়িয়ে ধরেছে। এটা দেখে আবার একজন সহ্য করতে পারছে না, সেটা আর কেউ না, সে অধীর। অধীর ওদের জড়িয়ে ধরা দেখে মনে মনে বলতে থাকে,
আমাকে তো কখনো এইভাবে জড়িয়ে ধরেনি, আমার বেলাতে যত সমস্যা। আর দেখো বান্ধবীকে পাওয়া মাত্র কেমন জড়িয়ে ধরলো, ঢং দেখলে বাঁচি না, গা জ্বলে যায়। ইচ্ছে তো করছে ওই মেয়েরে ধরে নিয়ে পানিতে চুবিয়ে রাখি। আমার বউয়ের ভালোবাসায় এসে কেমন ভাগ বসিয়ে দিল, শয়তান সেমরি কোথাকার।
অধীর তান্না আর তাহমিনার দিকে চোখ গরম করে তাকায়। তখন তাহমিনার চোখ পড়ে অধীরের দিকে। অধীরের এমন চাহনি দেখে তাহমিনা কিছুটা ভয় পেয়ে যায়, তাই সাথে সাথে তান্নাকে ছেড়ে দেয়। তারপর অধীরের দিকে তাকায়, মুখে হাসি হাসি ভাব এনে অধীরকে জিজ্ঞেস করে।
ভাইয়া কেমন আছেন?
অধীর ভাবলেশহীন ভাবে বলে,
হুম, ভালো।
তান্না আদিবকে কংগ্রাচুলেশন জানায় আর ও আর ওরা তাহমিনার এঙ্গেজমেন্ট উপলক্ষে। আদিবও হেসে হেসে তান্নাকে ধন্যবাদ জানায় আর ওদের এঙ্গেজমেন্টে আসার কথা বলে। তান্না হেসে হেসে বলে ও যাবে। শুধু তান্নার আদিবের সাথে এমন হেসে হেসে কথা অধীরের পছন্দ হচ্ছিল না, তাই অধীর তান্নার হাত ধরে ওকে সেখান থেকে টেনে নিয়ে আসে অন্যদিকে।
কি হলো? ওখান থেকে এমন টেনে নিয়ে আসলেন কেন? আমি তো কথা বলছিলাম আবিদ ভাইয়ার সঙ্গে।
এ কথা বলে তান্না অধীরের দিকে তাকায়, দেখে অধীর রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। অধীরের এমন রাগী লোকে তাকানো দেখে তান্না অনেক ভয় পেয়ে যায় আর ভয়ে কাঁপতে থাকে। অধীর তো রেগে গেছে, কিন্তু কেন রাগলো? তখনও বুঝতে পারে আদিবের সাথে কথা বলায় অধীর রেগে গেছে। এখনও কি করবে, কিভাবে অধীরের রাগ ভাঙাবে তান্না কিছু বুঝতে পারছে না। অধীর এখনও তান্নার হাত চেপে ধরে আছে। অতিরিক্ত রাগের কারণে অধীর তান্নার হাত জোরে চেপে ধরে, এতে তান্না অনেক ব্যথা পায়। তান্না অধীরের থেকে ওর হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু এতে কোনো কাজ হয় না। উল্টো অধীর তান্নার হাত আরো জোরে চেপে ধরে। তান্না ব্যথায় কুকিয়ে ওঠে আর অধীরকে বলে,
অধীর, আমি ব্যথা পাচ্ছি।
তানহার কথা যেন অধীরের রাগ আরো বেড়ে যায়। ও দাঁতে দাঁত চেপে বলে,
তখন তো আদিবের সাথে কথা বলার সময় খুব হাসছিলে, তো এখন হাসছো না কেন? এখন ব্যথা পাবে কেন? হাসো, এখন হাসো। তখন মনে ছিল না কোনো ছেলের সাথে কথা বললে আমি এভাবে ব্যথা পাই, আমার মনে ব্যথা লাগে। বুঝো না তুমি? হ্যাঁ বুঝো না আমিও যে ব্যথা পাই।